OJON SCALE CORPORATION-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি টেকনো ব্র্যান্ডের 40 কেজি ডিজিটাল স্কেল নিয়ে। তো আজকে রিভিউ দিব এই স্কেলটার। তো দেখেন স্কেলটা প্যাকেট থেকে খুললাম, স্কেলের সাথে চার্জার, আর স্কেলটা 5টা খুঁটি, 5 খুঁটির স্কেল এখন খুব একটা পাওয়া যায় না, এটা 5 খুঁটি। আর স্কেলের বডিটাও ফাইবার প্লাস্টিকের, অনেক শক্তপোক্ত। দুই সাইডে ডিসপ্লে আছে, সামনে পেছনে। এবং কি এই স্কেল দিয়ে দাম বের করতে পারবেন, কত টাকা কেজি হইলে কত দাম আসলো, একদম ক্যালকুলেশন সহ বের হয়ে আসবে। 40 কেজি ক্যাপাসিটি টেকনো ব্র্যান্ডের। তো এই ধরনের স্কেল যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই, এবং কি ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে দিলে বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন আমরা 100 গ্রাম একুরেট পাথর দিয়ে চেক করতেছি, 500 গ্রাম আছে, এবং 100 টাকা কেজি হিসেবে 50 টাকা দাম আছে আধা কেজি ওজনের। তো যাদের এ ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা স্কেলের পার্টস এবং রড মাপার স্কেল, ভ্যান ব্রিজ স্কেল বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার হোম ডেলিভারি হিসেবে আমরা পাঠাই দিব, এবং কি প্রোডাক্ট হাতে যাওয়ার পরে আপনি প্রোডাক্টের প্রাইস পে করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।